সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এটা। যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর ভাই থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার পাঠাবো হাত তোলে হয় নাই যাদের বাবা যে আপনি হাত তুলছেন আপনাদের আমার তো এগুলো ছিলই না আপনি হৃদয় ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এ দাড়িয়ালা ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝে আত্মলেন আপনার শ্বশুর বাড়ি থেকে ইফতার আসে নাই গরিব তারা